সিলেট বাংলাদেশের বৃহত্তম ও সুন্দর শহরগুলির মধ্যে একটি। সিলেট অঞ্চল তার চা বাগান এবং গ্রীষ্মমণ্ডলীয় বনের জন্য সুপরিচিত। তাই সিলেটের এই সৌন্দর্যতা দেখতে আমরা চলে যাই ঢাকা থেকে সিলেট একদিনের জন্য। আর এই একদিনে কিভাবে তিনটি স্পট ঘুরে দেখলাম, কি কি খেলাম ও কত টাকা খরচ হলো, তারই একটি ভ্রমণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে।
আর এটাকে বলা হয় দক্ষিণ এশিয়ার সবথেকে প্রাচীন চা বাগান।
ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনী।
রাতারগুলে আমি এখন মাঝি।
আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে।
আজকে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটের সাদা পাথর। আমাদের বাস মাত্র চলে আসলো আর আমরা এখন উঠে যাব এই বাসটাতে। আমাদের বাসের নাম হচ্ছে তিশা গোল্ডেন। তো চেয়ার কোচ হিসেবে মোটামুটি ঠিক আছে। আমরা এটাতে করে এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ,
আমার সাথে আছে আমার ভাই আহাদ। আর হচ্ছে আমরা একটা গ্রুপের মাধ্যমে, ট্রাভেল গ্রুপের মাধ্যমে যাচ্ছি। ট্রাভেল গ্রুপের নাম কি যেন?
পরিব্রাজক।
আচ্ছা, পরিব্রাজক। তো আমরা এই গ্রুপের মাধ্যমে যাচ্ছি হচ্ছে সিলেট সাদা পাথর
আমরা সকালবেলায় সাদা পাথর চলে যাব।
ইনশাল্লাহ।
আমাদের প্রথম স্পট হবে সাদা পাথর।
আমাদেরকে 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া দিছে। এখন আমরা আছি খাটে হাতা ব্রাহ্মণবাড়িয়া।
আর আমরা এখন কফি খাচ্ছি।
আমার তানবীর একটু গরম হওয়ার জন্য কফি নিলাম।
এখানে কিন্তু যতটা গরম ভাবছিলাম ততটাও না, এখানে মোটামুটি তাও নর্মাল টেম্পারেচারে আছে। আমাদের সময়সীমা এখানেই শেষ। আমরা এখন উঠে যাব গাড়িতে। আমাদের বাস এখনই ছেড়ে দিবে। আল্লাহ, এ তো সিরিয়াস দেওয়া যায় পুরা। উস্তাদ অন ফায়ার। হ্যাঁ, ফায়ার ফায়ার। উস্তাদ বলতেছে তানভীরকে চালাইতে, কিন্তু তানভীর তো পারতেছে না। ড্রাইভার ভাই আমাকে চালাতে দিচ্ছে, কিন্তু আমি তো পারি না, কিভাবে চালাবো? এখন বাজে 5:15। আমরা এখন হুমায়ুন চত্বরে এসে পৌঁছালাম। আমাদের এখন পানসি রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তা করে আবার বের হয়ে যাব সাদা পাথরের উদ্দেশ্যে।
যেটা শুনেছিলাম যে সিলেটকে কেন লন্ডন বলা হয়, আসলে সিলেটের যে রাস্তাঘাট বা এখানকার যে বিল্ডিং স্ট্রাকচার, তো সেগুলো দেখে যে কেউ বলবে যে এটা একটা মিনি লন্ডন।
বলবো সিলেটে একটা মানুষের বছরে তিনবার আসা উচিত। শীতের সময় একবার, গরমের মধ্যে একবার, বর্ষাকালে একবার। তিনবার আসলে তিন ধরনের ফিল পাবে।
এখান থেকে যদি আপনারা সাদা পাথর যেতে চান তাহলে আপনারা সিএনজি রিজার্ভ করে নিতে পারেন। আর এই সিএনজি আপনাদের সারাদিন ঘুরিয়ে দেখাবে সাদা পাথর, রাতারগুল আর হচ্ছে মালনীছড়া চা বাগান। তো এর জন্য তাদেরকে দিতে হতে পারে আপনার 1800 টাকা। আর তা আমি জিজ্ঞাসা করেছিলাম আর আমাকে একটা কার্ড ধরিয়ে দিল, আর সে বললো যে 1800 টাকায় নাকি একদিন ঘুরিয়ে দেখাবে। তো তাই আমি নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন। মালনীছড়া চা বাগান, যেটা আমরা এখন অনেকটাই ওপরে, এটা হচ্ছে মালনীছড়া চা বাগান। আমরা এখন এটা ঘুরে দেখছি। আসলে যত ইউটিউবাররা দেখায় যেটা অনেক সুন্দর অনেক বড়, আসলে তেমন কিছুই না। আমার মনে হয় সিলেটে এর চাইতেও সুন্দর সুন্দর চা বাগান আছে। সিলেটে কি এর চাইতে সুন্দর সুন্দর চা বাগান আছে না?
কিন্তু যারা আছে, কিন্তু মালনীছড়া অনেক নাম করা, কিন্তু এখন আসলে ওরকম চা বাগান নাই,
আচ্ছা, চা বাগানের পরিমাণ অনেকটাই কমে গেছে। এছাড়াও এর চাইতেও মানে সুন্দর সুন্দর চা বাগান আছে, কিন্তু এটা হচ্ছে বলা হয় সর্ববৃহৎ, দক্ষিণ এশিয়ার মধ্যে নাকি সর্ববৃহৎ চা বাগান না প্রাচীন চা বাগান যেটা বলা হয়।
পরিমাণটা অনেক কম একদম।
হ্যাঁ, কিন্তু সেই হিসেবে দেখতে পাচ্ছি যে এখানে চা বাগান নেই বললেই চলে। আমরা এখন আরও অল্প কিছু সাইড আছে যেটা আমরা দেখে চলে যাব। এখান থেকে আমরা সাদা পাথরের দিকে যাব। আমরা এখন নিচের দিকে চলে যাব। সেই
সূর্যের তাপ তো ভালো গরম আছে। হ্যাঁ, খাইছি গো।
তো এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে ওপর থেকে। এই খাড়া রাস্তা দিয়ে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, না হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তো আমরা এখন চলে আসছি সাদা পাথরে, আর আমার ঠিক পেছনটাতেই রয়েছে মেঘালয় রাজ্যের পাহাড়। সে দেখতে পাচ্ছেন আপনারা, মেঘালয় রাজ্যের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে চেরাপুঞ্জি সাইডের পাহাড়। তো আসলে এখানে আসলে এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাবো আসলে কল্পনার বাইরে। তারপর এর আগে আমি আসছি, মেঘালয়তে ঘুরে আসছি।
ওই যে দেখা যাইতেছে ইন্ডিয়ার বর্ডার, ওই যে সাদা ই দেখাইছে।
হ্যাঁ, আমরা এই নৌকাগুলোর মাধ্যমেই আমরা যাব হচ্ছে ওই পারে। তো সেখানে গিয়ে আমরা গোসল করব। ভাই, কত টাকা করে বোট ভাড়া নিতে পারবো আমরা? আর কতজনের জন্য? 800 টাকা না? 800 টাকায় 8 জনের জন্য আপনারা এই বোট ভাড়া করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদেরকে ওই পারে নিয়ে যাবে, তাই তো? ওই পারে গোসল করার থেকে শুরু করে মানে আবার ব্যাক নিয়ে আসবে এখানে। তো এই হচ্ছে, এর জন্য আপনারা 800 টাকা দিয়ে বোট ভাড়া করে নিতে পারবেন।
Oh my God, who are you?
আমরা এখন এই বোট করে যাব সাদা পাথর ভোলাগঞ্জ।
বা ভাই কি পৃথিবীতে নতুন?
এটাই আসলে ভোলাগঞ্জ। আমরা হচ্ছে মেইন স্পটে যাব এই নৌকা করে। আমরা মাত্র পৌঁছে গেলাম সেই সাদা পাথরের স্পটে। এখন আমরা এপাশের পানিটা কিন্তু প্রচণ্ড ঘোলা। আসলে এখন যে দেখতে হবে ওই পাশের পানিটা কি আদৌ পরিষ্কার কিনা। তো পরিষ্কার হলে গোসল করে শান্তি পাওয়া যায়, না হয়তো শান্তি পাবো না। ঘোড়া ভাড়া কত করে? 100। এখান থেকে সাদা পাথর নিয়ে যাবেন 100 টাকা করে। এখন আমরা সাদা পাথর ভ্রমণ স্পটে চলে আসছি। সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। এটা হচ্ছে চেরাপুঞ্জি সাইড। আসলে পানি যতটা পরিষ্কার মনে করেছিলাম ঠিক ততটা না, এখানে পানিটা অনেকটাই ঘোলা। যাই হোক, আমরা এখন এই ব্যাগগুলো ধোয়ার জন্য একটা লকার ভাড়া করে নিলাম। এই লকারে আমরা এখন সব কিছু রেখে দেব। আমরা এখন পানির মধ্যে নেমে যাচ্ছি। পানিতে প্রচণ্ড পরিমাণে স্রোত, যার কারণে এখানে সাবধানতার সাথে নামতে হবে। পাথরগুলো খুবই পিচ্ছিল, যাই হোক একটু সাবধানতার সাথে নামতে হবে এখানে।
অনেক স্রোত আর পানি খুবই ঠান্ডা। সাদা পাথর আলাদাই বন্ধুগণ, সাদা পাথর আলাদাই। সাদা পাথর কেমন ভাই? অনেক স্রোত। আমরা এখন ওই পারে যাওয়ার চেষ্টা করতেছি। তো পাথর অনেক মানে পিচ্ছিল হওয়াতে আমাদের চলতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আমাদের পানি কিন্তু এখানে বেশি না, তবে এখানে হাঁটাটা কষ্টকর। আর
পাথর, কিছু কিছু পাথর পিছলা একদম।
আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করব, কারণ ওই পাশটা আরো সুন্দর। সামনে মেঘালয় আছে, মেঘালয় পাহাড়, মানে এটা একটু অন্যরকম হয়ে যাবে আর কি। ভিসা পাসপোর্ট ছাড়াই আমরা ইন্ডিয়াতে চলে যাব, এটা আসলে একটা অন্যরকম মজা। যাই হোক, আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করব। এই যে আমার পেছনে যা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। আমি ঠিক এখন আছি হচ্ছে নোম্যান্স ল্যান্ডে, এটা হচ্ছে 0 পয়েন্ট। ঠিক আমার পেছনটাতে আছে হচ্ছে ইন্ডিয়া। আমি এখন যেটাতে আছি এটাও ইন্ডিয়ার সাইড। তো আমাকে আর বেশি দূর যেতে দিচ্ছে না, আমি এখন আমার বাংলাদেশ সাইডে চলে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা পাথরের একটি জালে মাছ পাওয়া গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের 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 বাংলাদেশে কি বলে এই মাছটার নাম আমি সঠিক জানি না, পুঁটি না, এটা হচ্ছে বাটা মাছ বলে অনেকে, আমি যতটুকু জানি আর কি। আমাদেরকে এখন এই স্রোত পার হতে হবে, আর এটা পার হয়ে আমরা চলে যাব আমাদের বোটে। আমাদের বোটে করে আবার যেতে হবে আমাদের সে হোটেলে, যে হোটেলে আমরা খাবার অর্ডার দিয়ে আসছি। আমরা যেই রাস্তা দিয়ে আসছি এখানে সেই রাস্তা দিয়ে যাইনি, আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আর এটা মনে করেছিলাম খুব সহজ হবে, কিন্তু না, এটা তার চাইতেও ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর জায়গা। আমরা যেভাবে এগোচ্ছি রাস্তা শেষই হচ্ছে না, জানি না কি হবে। কোথাও পানি বেশি তো কোথাও কম, আবার কোথাও পাথরের আঘাতে পায়ে ব্যথা পাচ্ছি। ওফ, ভীষণ স্রোত। যাক, আমরা এই স্রোতটা পার হয়ে আসতে পারছি, এটাই অনেক।
প্রতি পদক্ষেপেই বিপদ। এখানে ওই পাশটাতে না যাওয়াই ভালো, কারণ এত কষ্ট করে ওই পাশে যে আসলে আহামরি কিছুই পাইনি। অবশেষে আসতে পেরেছি। আমরা আমাদের বোটে এখন উঠে যাব। আমাদের এখানে ঘোরা শেষ, সাদা পাথর ঘোরা আমাদের শেষ। এখন আমরা আমাদের বোটে চলে যাব। তো লকারে আমাদের ব্যাগ রাখা আছে। 100 টাকা লেগেছে আমাদের ব্যাগে ব্যাগপত্র রাখার জন্য। তো একটি লকার 100 টাকা লাগে এখানে। আমাদের মানে সাদা পাথরের পর্ব প্রায় এখানেই শেষ। আমরা এখন বোটে করে চলে যাব আমাদের হোটেলে, যে হোটেলে আমরা খাবার অর্ডার দিয়ে আসছি। তো সেই হোটেলে গিয়ে আমরা খাবার খাবো দুপুরের, তারপরে ওখান থেকে রাতারগুল যাব। রাতারগুল ঘুরে তারপরে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিব। আমরা এখন নৌকার ঘাটে চলে আসছি। এখন আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে দুপুরের খাবার খাবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে যাব হচ্ছে রাতারগুল। আমরা আমাদের আপন রেস্টুরেন্টে চলে আসছি। ও, এখন আমার ক্যামেরা তো চার্জ নেই, চার্জ দিতে হবে ক্যামেরাটা। আমাদের দুপুরের খাবারের মেনুতে থাকবে হচ্ছে ভাত, ভর্তা, ডাল, তারপরে হচ্ছে ভাজি, আর হচ্ছে মুরগি অথবা গরুর মাংস, আর না হয়তো হাঁস, এই তিনটা আইটেমের যে কোনো এক। তো আপনারা যারা খাবেন, আমি এই হোটেলের খাবার তালিকা দিয়ে দেবো, আপনারা এটা দেখে অর্ডার করে নিতে পারবেন।
কি কন? হ্যাঁ,
এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে গরুর মাংস।
ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ইয়ারমেট যারা আছে, আর কেউ যদি মাস্টার্স মানে অনার্স শেষ করতে চায় আরো 6 মাস লাগবে।
আজকে এখানে এত পুলিশ থাকার কারণ হচ্ছে এখানে ইন্ডিয়ান ক্রিকেট টিম, মহিলা ক্রিকেট টিমের সকল খেলোয়াড় এখানে এসেছে তারা সাদা পাথর ঘোরার জন্য। তো যার কারণে হচ্ছে তাদের এত গার্ড দিয়ে বা পুলিশ আনসার বাহিনী দিয়ে তাদেরকে হেফাজত করার জন্য এখানে এতগুলো গার্ড। তারা এখন আসবে, তারা সকলেই গেছে সাদা পাথর, ওখান থেকে বোটে করে আবার এখানে চলে আসবে।
আমরা মাত্র রাতারগুল এসে পৌঁছালাম। এখন আমাদের টিম করে দেবে, 6 জনের টিম। তো 6 জন এক বোটে করে আমরা 6 জন ঘুরবো।
আমাদের টেকনিক আমাদের উপরে খাটাই দিল।
ও আগে যেতে যাও যাও।
যান যান, এ তোমার কি
তুমি কি থাকো? তুমি জঙ্গলে যাও কেন? আমাদের কি লিবানি? রাতারগুলে
আমরা সামনে বসে রয়েছি, ছবি দুই চারটা তুললেই হয়।
আমি এখন মাঝি হয়ে গিয়েছি রাতারগুলে, আমি এখন মাঝি।
ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। চাচা তখন দুবাই, তার মামা সৌদিত, আমেরিকা তখন আমার আপন দুই ভাই। লেটেস্ট মেটেস্ট মোবাইল দিব, লেটেস্ট মেটেস্ট মোবাইল দিব, খাবাইব বিরিয়ানি। ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই তো বালা। বন্ধুলা ভাই পাঁচটা কইন, বন্ধুলা ভাই পাঁচটা কইন, নো প্রবলেম মানি। ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। চারি সরবাই গাড়ি পড়বাই, চারি পড়বাই গাড়ি সরবাই লাগবো রাজরানী। ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
আহা, क्या बात है, চমৎকার চমৎকার।
চমৎকার চমৎকার, সেই ভাই সেই।
কাকা এই যে মেইন
এখন আবহাওয়াটা ঠিক আছে, এখন রোদটা অতটা লাগতেছে না।
বাতাসও আছে।
আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতে পরিয়া আছে রেশমি কাচের চুড়ি রে, হাত চাইরা দেও সোনার দেউরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে। আমরা বাড়ি আইসো দেউরা বসতে দেব পীরা, হায় হায় বসতে দেব পীরা, জলপান করিতে দেব শালিক দানের শিরারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে।
আজকের মতো আমাদের যাত্রা এখানেই শেষ। আর আমরা আমাদের মাঝি ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নেবেন। ভাই আপনার নামটা কি যেন?
জ্যোতি বিশ্বাস।
জ্যোতি বিশ্বাস। তো ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব আপনাদের সুবিধার জন্য। আমরা এখন আমাদের বাসে চলে যাব। আজকের মতো আমাদের ভ্রমণ যাত্রা এখানেই শেষ। আর ঘুরে ভালোই লাগতেছে। একদিনের জন্য এটা আপনাদের কাছে হতে পারে সেরা একটি ট্যুর। তো যাই হোক, যারা ডে ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা এখন না, জুন কিংবা জুলাই মাসে, জুন জুলাই মাসে আপনারা এখানে আসতে পারেন। সিলেট সাদা পাথর, তারপর রাতারগুল, সাথে মালনীছড়া চা বাগান। তো এই তিনটা স্পট আপনারা একদিনে কাভার করা আপনাদের কাছে সম্ভব, তো আমরাও সম্ভব করিয়ে দেখিয়েছি। তো আপনারা একদিনে এই তিনটি স্পট ঘুরে সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তাই সামনে বৃষ্টির সিজন, তাই আমি বলবো যখন ভরপুর বৃষ্টি হবে তখন আসবেন, তাহলে আপনাদের এত গরম লাগবে না। আমরা আজকে হচ্ছে মে মাসের 3 তারিখ, যার কারণে প্রচণ্ড গরম এখানে। আপনারা অবশ্যই জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাসের মধ্যে আসবেন, তাহলে এখানে ভালো ওয়েদার পাবেন। আমরা রাতারগুল থেকে একটু ভেতরে আসার পর দেখলাম একটি নদীর মতো, তবে এটাকে নদী বলে কিনা জানি না, এটা হচ্ছে চেঙ্গি খাল। বড় ভাইয়ের কাছ থেকে ইনফরমেশন নিয়ে জানতে পারলাম এটার নাম নাকি চেঙ্গি খাল। আর এই নদীটা সত্যিই দেখতে চমৎকার। এটা হচ্ছে জাফলংয়ের যে পানিটা আসে না, সেটা হচ্ছে এখান দিয়েই বয়ে যায়। অসাধারণ নদী। এখন আমরা আছি পাঁচ ভাই হোটেলে। এখানে আমরা রাতের খাবার খেয়ে বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। আজকের মতো আমাদের এখানেই যাত্রা শেষ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।